Welcome to Your Law School. আজকে আমরা কন্ট্রাক্ট টুর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হচ্ছে what is pledge, what is the difference between the bailment and the pledge, এটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা গত ভিডিওতে বেলমেন্ট সম্পর্কে আলোচনা করেছিলাম, বেলমেন্টের ফিচার কি আলোচনা করেছিলাম। এখানে আজকে আমরা প্লেজ নিয়ে আলোচনা করব, প্লেজের ফিচার নিয়েও আলোচনা করব এবং প্লেজের সঙ্গে বেলমেন্টের কি ডিফারেন্স আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক আজকে আমাদের আলোচনা। প্রথমে যেটা আমরা জানবো যে what is pledge. প্রথমে আমরা জানবো what is pledge. তো যদি আমরা ডেফিনেশন পড়ি, Indian Contract Act eighteen seventy two তার যে সেকশন ওয়ান সেভেন্টি টু, সেই অনুসারে the bailment of goods as a security for payment of a debt or performance of a promise is called a pledge. তাহলে প্লেজ হচ্ছে একটি বিশেষ ধরনের বেলমেন্ট। বেলমেন্ট কি সেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, সেটা তোমরা দেখে নিতে পারো, এখানে বলছি না। তবে বেলমেন্ট হচ্ছে যখন কোনো বস্তুকে, অর্থাৎ যখন কোনো চলমান বস্তু, স্থির বস্তু নয়, সেটাকে যখন বিশেষ উদ্দেশ্যে ঋণ দেওয়া হয়, মানে কাউকে দেওয়া হয় আর কাউ কোথাও জমা রাখা হয় এবং পরে সেটা ফেরত পাওয়ার শর্তে জমা রাখা হয়, সেটাকেই আমরা বেলমেন্ট বলে থাকি সাধারণত। তো এইটা হচ্ছে প্লেজ হচ্ছে একটা বিশেষ ধরনের বেলমেন্ট যেখানে বস্তুটা কেবল সিকিউরিটি হিসাবে জমা দেওয়া হয়। কোথায় কেন জমা দেওয়া হয়? না কোনো ঋণ নেওয়া বা কোনো প্রতিশ্রুতি পালনের নিশ্চয়তা দিতে, সেটা হচ্ছে কি প্লেজ। তাহলে প্লেজ হচ্ছে কি a special kind of bailment where movable goods are delivered as security. ঠিক আছে, যেখানে কোনো চলমান বস্তুকে কি করা হয়, সিকিউরিটি হিসাবে জমা দেওয়া হয়। ধরো কেউ কোনো ব্যক্তি ব্যাংক থেকে কি করছে না দশ হাজার টাকা লোন নিচ্ছে এবং সেই লোন নেওয়ার জন্য সে কি করছে না তার যে সোনার চেন সেটাকে বন্ধক রাখছে। তাহলে এই যে সোনার চেন বন্ধক রাখছে, এটা হচ্ছে কি প্লেজ। কি টার্মস আমরা এখানে কি পাচ্ছি? তাহলে প্লেজের ক্ষেত্রে আমরা পাচ্ছি কি পনার, তাহলে person who delivers the goods, তাহলে যে ডেলিভার দিচ্ছে অ্যাজ সিকিউরিটি সেটা হচ্ছে, সে হচ্ছে কি পনার। আর পার্সন who receives, যে জমা রাখছে, ঠিক আছে, the goods and provides the loan, সে হচ্ছে কি পনি। তাহলে এখানে পনার পাচ্ছি যে দিচ্ছে, আর যে রিসিভ করছে করে লোন প্রোভাইড করছে সে হচ্ছে কি পনি। তাহলে আমরা এখানে কি দেখতে পারি, কি ভাবতে কি নিতে পারি যে পনার ইকুয়াল টু অনার আর পনি ইকুয়াল টু কি লেন্ডার। ঠিক আছে, এবারে যদি আমরা প্লেজের এসেন্সিয়াল কিছু ফিচার্স দেখি তাহলে আমরা কি পাবো না, এখানে বলছে যে only movable goods can be pledged। তাহলে কোনো স্থির বস্তু অর্থাৎ জমি, বাড়ি, এগুলো কিন্তু প্লেজ হিসাবে গণ্য হবে না, ঠিক আছে। সোনা দানা বা হার বা কোনো দলিল দস্তাবেজ, সেইগুলো কি হবে না তোমার প্লেজ হিসাবে গণ্য হবে। এখানে পারপাস যদি দেখি তাহলে security for a debt or promise, তাহলে মেনলি যে পারপাসে ব্যবহৃত হয় সেটা হচ্ছে সিকিউরিটি, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অনারশিপ রিমেইন্স কার কাছে থাকে? ওনার কাছে অনারশিপ থাকে, অর্থাৎ যে জমা দিচ্ছে তার কাছে অনারশিপ থাকছে, যে রিসিভ করছে সে কিন্তু অনারশিপ পাচ্ছে না। Pawnee has the right to retain or sell under the condition. যে রিসিভ করছে সে কিন্তু যেটা জমা রাখছে সেটা সে সেল করতে পারে বা দখল করতে পারে নির্দিষ্ট কিছু কন্ডিশনে। আর কি হলো না, goods must be return when debt is clear. তাহলে যে জিনিসটা জমা রেখেছিল সিকিউরিটি হিসাবে সেই জিনিসটা কিন্তু নির্দিষ্ট সময়ের পরে ফেরত দিতে হবে। যদি কি হয় না গুড যদি ডেপ্ট ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু সেই জিনিসটাকে তাকে ফেরত দিতে হবে। তাহলে এইগুলো হচ্ছে কি না essential feature of the pledge. এবার আমরা যদি আমরা এক্সাম্পল দেখি না, এ বির থেকে দশ হাজার টাকা ধার দিয়েছে, তার বিনিময়ে কি দিয়েছে? গোল্ড চেন দিয়েছে সিকিউরিটি হিসাবে গোল্ড চেন। তাহলে এখানে এইটা হচ্ছে প্লেজ, অর্থাৎ এই যে গোল্ড চেন দেওয়া হচ্ছে এটা হচ্ছে প্লেজ। তাহলে এখানে এ হচ্ছে, এ যেহেতু এ হচ্ছে এখানে পনার আর বি হচ্ছে এখানে পনি, ঠিক আছে। এক্সাম্পলের মাধ্যমে একদম ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। এবারে ডিফারেন্স, বেলমেন্টের সঙ্গে প্লেজের যে ডিফারেন্স সেটা আমরা দেখব। প্রথম হচ্ছে ডেফিনেশন। ডেফিনেশনে কি দেখবো না, বেলমেন্ট হচ্ছে কি delivery of goods for a purpose, এবং এটা কি হবে রিটার্নেবল, অর্থাৎ নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো দ্রব্যকে, এবং এই দ্রব্য কিভাবে কিন্তু চলমান দ্রব্য হবে, ঠিক আছে। এবং নির্দিষ্ট দ্রব্যকে কি করা হবে, কোথাও জমা রাখা হবে এবং সেটা নির্দিষ্ট সময় অন্তরে ফেরত পাওয়ার শর্তে। আর প্লেজ হচ্ছে কি, প্লেজ হচ্ছে ওয়ান টাইপ অফ বেলমেন্ট, সেখানে অফ গুডস, যেটা কি হবে না সিকিউরিটি পারপাসে ব্যবহৃত হবে, ঠিক আছে। সেকশন, সেকশন হচ্ছে এখানে যে কন্ট্রাক্ট অ্যাক্ট, সে কন্ট্রাক্ট অ্যাক্টের এটা আমরা তার সেকশন ওয়ান ফর্টি এইটে হচ্ছে বেলমেন্ট, আর হচ্ছে ওয়ান সেভেন্টি টুতে আছে কি প্লেজ।
পারপাস কি আছে? পারপাস আছে বেলমেন্ট হচ্ছে কি জেনারেল পারপাস, কোনো জিনিসের রিপেয়ার করার ক্ষেত্রে, অর্থাৎ কোথাও বাইক খারাপ হয়ে গেল, বাইক আমি কি করলাম না গ্যারেজে রিপেয়ার করতে দিলাম, ঠিক আছে, তাহলে নির্দিষ্ট উদ্দেশ্য দেওয়া হলো, জেনারেল একটা উদ্দেশ্য। কি হলো না সেফ কিপিং, কোনো দলিল বা কোনো সোনাদানা সেটাকে কি করা হলো, ব্যাংকের ভল্টে রাখা হলো, তো এই ক্ষেত্রে কি করা হয়, ব্যবহার হয়। আর প্লেজের কি কিন্তু একটা স্পেসিফিক পারপাস থাকে, যেটা কি না সিকিউরিটি, এই সিকিউরিটি ফর ডেপ্ট, অর্থাৎ কোনো ডেপ্টের সিকিউরিটি হিসাবেই একমাত্র প্লেজ ব্যবহার করা হয়। এখানে পার্টিস কি থাকে না বেলমেন্টের ক্ষেত্রে পার্টিস থাকে কি বেলার আর বেলি, আর প্লেজের ক্ষেত্রে পার্টিস থাকে কি পনার এবং pawnee. Use of goods, use of গুডসের ক্ষেত্রে কি হয়, বেলি মে ইউজ, যদি অ্যালাউ করা হয়, বেলার যদি অ্যালাউ করে তবে বেলি সেই জিনিসটা ব্যবহার করতে পারে। অর্থাৎ আমি যদি বাইক সারাতে দিই এবং হয়তো বাইক যে সারিয়েছে সে তো জিনিসটাকে পরীক্ষা করবে না সারানোর পর, তাহলে সে দেখবে যে আমি বললাম ঠিক আছে তুমি দেখে শুনে নিও, তারপর আমাকে বলবে হয়ে গেলে। তাহলে সে কী করলো, বাইক সারিয়ে দেখলো, চালিয়ে চালিয়ে দেখলো যে হ্যাঁ ঠিক আছে, অর্থাৎ এখানে আমি অ্যালাউ করেছি বলে সে বাইকটা চড়ে চড়ে দেখে নিয়েছে যে না ঠিক আছে। কিন্তু পনি কিন্তু এখানে গুডসটাকে কি করাবে, ইউজ করতে পারবে না। তা তার কাছে আমি জিনিস সিকিউরিটি হিসেবে দিয়েছি, সে কিন্তু সেই জিনিস ইউজ করতে পারবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে ডিফারেন্স। আর কি আছে, right to sell goods, sorry বেলমেন্টের ক্ষেত্রে কি হয়, সেল করার কোনো রাইট নেই। ভাই তোকে নির্দিষ্ট সময়ের জন্য দিয়েছি, তুই তাও তুই আমাকে তারপরে ফেরত দিবি, কোনো সেল টেল এখানে কোনো গল্প আসছে না। কিন্তু প্লেজের ক্ষেত্রে সেল করা যায়, Pawnee may be sell after giving notice. এখানে পুরোপুরি একটা আইনি প্রক্রিয়া থাকে, আইন মেনে তাকে নোটিশ টোটিস দেওয়ার পর যদি কোনো রকম ইয়ে না হয় তাহলে সে সেল টেল করার ব্যাপার আসবে, সেটা অনেক জটিল প্রক্রিয়া, ঠিক আছে। রিটার্ন অফ গুডস, এখানে কিন্তু বেলমেন্টের ক্ষেত্রে মাস্ট বি রিটার্ন, দুটোর ক্ষেত্রে বেল বেলমেন্ট এবং প্লেজের ক্ষেত্রে দুটোরই ক্ষেত্রে যখন ডেপ্ট ক্লিয়ার হয়ে যাবে বা এর যখন উদ্দেশ্য সাধন হয়ে যাবে, যখন কমপ্লিট হয়ে যাবে, তখন কি হবে, এটাকে কি করা হবে না ফেরত দেওয়া হবে, ঠিক আছে, মাস্ট বি রিটার্ন। আর পজেশন কি না দুটোরই ক্ষেত্রে টেম্পোরারি ট্রান্সফার হয়, বাট কন্ডিশন অন রিপেমেন্ট। তাহলে বেলমেন্টের ক্ষেত্রে কি রিপেমেন্ট করলে বা বেলমেন্টের ক্ষেত্রে বা প্লেজের ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই পেমেন্ট করলেই জিনিসটা কি করবে, ফেরত দিয়ে দেবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে দুটোর ক্ষেত্রে ডিফারেন্স আমরা আলোচনা করলাম।
তাহলে আমরা আলোচনা করলাম কি Bailment তো কাকে বলে আমরা আগের ভিডিওতে পড়েছি, আজকে ছোট করে বলে দেওয়া হলো যে Bailment কি জিনিস। এরপর আমরা আলোচনা করলাম যে Pledge কাকে বলে, প্লেজের কি কি ফিচার আছে সেটা আমরা আলোচনা করলাম। আর যেটা আলোচনা করলাম যে এক্সাম্পল আলোচনা করলাম এবং Pledge এবং বেলমেন্টের কি করা হলো না পার্থক্য আলোচনা করা হলো। এখন আমরা একটা খুব বিখ্যাত কেস ল আলোচনা করব। সেই কেস লটা হচ্ছে কি Lallan Prasad ভার্সেস রহমত আলী, উনিশশো সাতষট্টি সালের কেস, ঠিক আছে। এই মামলাটা Indian Contract Act যে এইটিন সেভেন্টি টুর অধীনে একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসাবে এটাকে গণনা করা হয়। মামলা যদি আমরা পটভূমি দেখি সেখানে কি দেখবো না লাল্লন প্রসাদ ছিলেন বাদী, এখানে প্লেন্টিফ। তিনি রহমত আলীকে কিছু টাকা ধার দিয়েছিলেন এবং টাকা ধার দেওয়ার সময় কিছু মালপত্র সিকিউরিটি হিসাবে জমা রাখা হয়, কিন্তু রহমত আলী টাকা ফেরত দেননি। ফলে বাদী টাকা ফেরত চেয়ে মামলা করেন, কারণ এখানে আমরা বলেছি যে নির্দিষ্ট প্রসেস ছাড়া কি হবে না ওই জিনিসকে বিক্রি করা যাবে না। তো এখন আইনি প্রশ্ন উঠছে যে টাকা যে ধার দিয়েছে সে ধার দেওয়া টাকা ফেরত না দিলে ধারদাতার কি অধিকার আছে? যে মালপত্র সিকিউরিটি হিসেবে জমা রাখা হয়েছিল সেটা কি বাদী রাখতে পারবে? এই দুটো প্রশ্ন মেনলি আমরা দেখতে পাচ্ছি। তো এখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে চুক্তি অর্থাৎ কন্ট্রাক্ট যদি বৈধ এবং প্রমাণযোগ্য হয় তাহলে ধারদাতা তার টাকা ফেরত চাইতে পারে। দুই নম্বর হচ্ছে যদি Pledge হিসাবে কোনো মাল সিকিউরিটি হিসাবে রাখা হয় তবে ধারদাতা তা বিক্রি করতে কিন্তু পারবে না যতক্ষণ না তিনি সেই টাকার দাবির জন্য মামলা করেন বা নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করেন। তিন নম্বর হচ্ছে বাদী যদি শুধু মালটাকে নিজের কাছে রেখে দেন এবং তা বিক্রি না করে দেন তাহলে তিনি সেই মাল ফেরত দিতে বাধ্য, নাহলে তিনি কিন্তু টাকা চাওয়ার অধিকার হারাতে পারেন। তাহলে এখানে যে মূল শিক্ষণীয় দিক আছে সেখানে কি না ধারদাতা যদি সিকিউরিটি হিসেবে রাখা মাল বিক্রি না করেন বা ফেরত না দেন তাহলে তিনি পুরো টাকা ফেরত পাওয়ার অধিকার হারাতে পারেন। যদি আপনি কোনো লোন দেন এবং সিকিউরিটি নেন তাহলে আপনাকে আইন অনুযায়ী সেই সিকিউরিটি বিষয়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। তাহলে একজন আইনের ছাত্র হিসাবে তোমাদের বোঝা উচিত যে প্লেজের মাধ্যমে পনির কিছু বিশেষ অধিকার তৈরি হয় যা সাধারণ Bailment থাকে না। তোমরা যখন ব্যাংকিং ল পড়বে এগুলো আরও গভীরভাবে আসবে, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, আগামী ক্লাসে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।